আমি কি করবো? আমি কি চেষ্টা করবো? আমি কি বাটি নিয়ে এখন বেরোবো, ভিক্ষা করতে বেরোবো?
তেমন কিছু না, তোমার একটা বিয়ের গহনা আমাকে দিয়ে দাও। শোনো আগে, শোনো শোনো, সেটা আমি বন্ধক রেখে সেটা টাকাটা আমি পরিশোধ করে দিই না তো।
আমি তোকে না মানে এক্ষুনি মনে হচ্ছে গলা টিপে। এটা আবার কি ধরনের
তোমার গহনা আমার লাগবে, নিয়ে এসো সব, এত কথা শুনতে পারবো না।
কি জোর জবরদস্তি?
জোর জবরদস্তি তোমাদের আমাকে যে আংটিটা দেবে না, আমাকে তো একটা আংটি চেন কি সব দিচ্ছ, সেইগুলো দাও, সেগুলো আমি গিয়ে বন্ধক রাখবো।
ছি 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 ছি, তো লজ্জা করে না সেই জিনিসগুলো নিতে?
না, আমার লজ্জা করে না, আমার টাকাটা দরকার Ankita. Hello my YouTube family, আমি শাওন আছি তোমাদের সঙ্গে, তোমাদের shaongiri prank. So আজকে কি prank নিয়ে এসেছি সেটা একটু বলে দিই। আজকে prank টা অন্যরকম হতে চলেছে, খাতারনাক হতে চলেছে। তার কারণ হচ্ছে আমি অঙ্কিতার কাছে আজকে ওর বিয়ের গহনা চাইবো। তার কারণ হচ্ছে একজন আমার কাছে টাকা পায় কিছু, সেটা 50,000 টাকার মতো, আর সেটা পরিশোধ করতে হবে আমাকে বিয়ের আগেই। লোকটা খুব ঝামেলা করছে, আর এখন টাকাটা না দিলে বিয়েতে ঝামেলা করতে পারে। সেটা ভেবে ওকে বলবো যে তুমি একটা গহনা আমাকে দিয়ে দাও, সেটা বন্ধক দিয়ে টাকাটা আমি পরিশোধ করে দিই। কারণ এই টাকাটা আমি নিয়েছিলাম, ফ্যামিলি জানে না, ফ্যামিলির কাছ থেকে নিতেও পারছে না টাকাটা পরিশোধ করার জন্য। আর আমাকে অনেকটা জঙ্গলির মতো লাগছে, তার কারণ হচ্ছে চুলদারি কিছুই কাটছি না বিয়ের জন্য, বিয়েতে একেবারে কাটবো, সেই জন্য এখন আর চুলদারিতে ধরছি না। তো একটু মানিয়ে নাও। আর হ্যাঁ, তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো চলো এগোচ্ছি অঙ্কিতার বাড়ির দিকে, দেখা যাক রিয়াকশন কি হয়। গেট তো দেখা যাক খোলা, গেট খুলে ওরা কোথায় আছে? লাগিয়ে দে গেটটা আগে। অঙ্কিতা, অঙ্কিতা, সব রুম খালি। কে রুমের ভেতরে? ঘুমোচ্ছিস নাকি?
হুম,
কি করছিলে তুমি?
ফোন ঘাটছি।
তাই বসে বসে ফোন কাটা ছাড়া কোনো কাজ নেই নাকি?
কি হয়েছে বল?
কি হবে কি, ঘুমোচ্ছ কেন এখন?
ঘুমোইনি, বসেছিলাম
আজকে বেরোবো না একটা কাজে,
তো। বেরোবো তো বেরোবো,
তো ঘুমোলে বেরোবো কি করে?
ঘুমাইনি বলছে।
ঠিক আছে চলো ফ্যানটা চালিয়ে দাও, খুব গরম লাগছে। একটু জল খাও না বাবু, হেঁটে হেঁটে এলাম না রোডটা দিয়ে, খুব গরম লাগছে।
খাচ্ছি,
তুই বেরোবি কখন? আমাকে তো আগে ডেকে নিয়ে চলে এলি।
বেরোবো, ভালো লাগে একটু পরে বেরোবো।
তোর কখন ভালো লাগে বলবি একটু?
আজ অনেক কাজ করে ফেলেছি, অনেক কাজ করে ফেলেছি, মুখটা কিরকম একটা হয়ে গেছে।
তোর তো কখনোই ভালো লাগে না। ঠিক আছে, আমাকে একটু জল খাও না।
আচ্ছা,
গাইস, এই সুযোগে ফোনটা আমি লুকিয়ে দিই। কি ব্যাপার, জল আনতে এত সময় লাগে?
জলটার মধ্যে একটুখানি ইয়ে মেশালাম।
সারাক্ষণ ফোনগুলো চার্জে বসে আছিস, কত ফোন তোর বলতো।
একটু ইয়ে মেশালাম, নুন চিনি খাও।
নুন চিনি মিশালে খুব ভালো করেছে সে গরমের মধ্যে।
আমি একটু খেলাম। আমার শরীরটা খুব আজকে টায়ার্ড লাগছে, ভালো লাগছে না, একদম ভালো লাগছে না।
চিনি হয়নি,
আমাদের বাড়িতে চিনি নাই অত, কিনে নিয়ে এসে মেশাও গিয়ে। আমি কি অত বুঝতে পেরেছি? আমি তো অল্প চিনি খাই, অত চিনি খাই না, আর বেশি চিনি খেতে নেই। চিনি খাওয়া মানে বিষ খাওয়া। উফ, কি হলো? তোর মুখটা দেখলেই বোঝা যায় যে কিছু একটা তোর সিরিয়াস কিছু এমন।
ভীষণ টেনশনে আছি।
না তো সে তো বুঝতেই পারছি, চোখ মুখে তোমার মাথা নিচু করে বসে থাকা, তোমাকে কি আমি চিনি না? কিসের টেনশন তোমার এত? বিয়ে কি কারোর হয় না?
তুমি তো তোমাকে বল, সেই বিয়ের তো একটা টেনশন আছে, কিন্তু এটা ছাড়া আলাদা একটা টেনশন চলে এসছে।
একটা মানে একটা নতুন নতুন টেনশন তুই প্রত্যেক দিনই আমাকে বলিস, প্রত্যেক দিন এটা করে তোর টেনশন, মানে একটা টেনশন সরাই তো একটা টেনশন চলে আসে।
ঠিক আছে, তাহলে বলবো না, ভেবেছিলাম শেয়ার করবো।
না না বলো
না থাক, শুনতে হবে না।
না, শুনি, নাহলে আমার যে পেটের ভাতটা হজম হবে না এখন।
শোনার আগে তুমি যে রিয়াকশন দিচ্ছ,
সেটাই আমি বলছি তোমাকে, টেনশন তো একটা দূর করে আর একটা টেনশন চলে আসে।
তুমি কাউকে বলবে না আগে, সেটা আমাকে কথা দিতে হবে। তুমি তো সব কিছু বলে দাও, সেই জন্য সমস্যা।
কি কি এমন কথা যে
মানে আমার মান সম্মানের ব্যাপার হয়ে দাঁড়ায় তখন, সবাইকে সব কিছু বলে দাও,
সব কিছু বলে? কোথায় সবাইকে সব কিছু আমি বলে দিই? বললেই হলো যেন ওর এটা হলো আমাকে যে আমি সবাইকে সবটা বলে দিই।
বলেই দাও।
কি হয়েছে বলো শুনি, না হলে আবার আমার পেটের ভাতটা হজম হবে না।
আরে একজনের কাছ থেকে না কিছু টাকা ধার করেছিলাম, এখন এই টাকাগুলো চাইছে। এখন আমি ওকে বলছি যে বিয়ের পরে নে, বিয়ের পরে নে, বলছে না, ওরও নাকি ইমার্জেন্সি লাগবেই। আমি বললাম কি তাহলে এখন আমি দেবো কোত্থেকে বলতো? আমি বলছি যে আমার বিয়ের খরচাই মানে কত হয়ে যাচ্ছে, সেখানে আমার কাছে এখন আলাদা করে তোকে টাকাটা দেবো, সেই টাকা আমার কাছে নেই।
মানে কত টাকা ইয়ে করে ধার করেছিস তুই?
আমি জোরাজুরি করছি। 50,000 টাকার মতো।
কি মানে 50,000 টাকা তুই ধার করেছিস? মানে বুঝলাম না, 50,000 টাকা কিসে ধার করতে হয়?
লেগেছিল একটা কাজে, সেই জন্য নিয়েছিলাম।
কিসের জন্য লেগেছিল?
এত কিছু তোকে জানতে হবে না
মানে 50,000 টাকা তুই ধার করলে আমি জানি না। কার কাছ থেকে করেছিলি তুই?
সব কিছু। কি তুমি আমাকে বিবাহিত বলছিলে নাকি তখন থেকে?
না তুমি কার কাছ থেকে ধার করছিলে?
আমারই একটা পরিচিত লোকের কাছ থেকে,
আমার কথা হচ্ছে যে তুই ধার করছিস আমি জানি না, আর তারপরে তুই ধার করছিস কি কারণে?
যে কারণে হোক করেছিলাম একটা কাজে,
তুই
তো এই জন্য বলতে চাই না।
50,000 টাকা এখন ধার করে নিয়েছিস?
আস্তে কথা বলো, সবাইকে শোনাবে নাকি মাইক দিয়ে?
আমার তো মাথা খারাপ হচ্ছে, তুই এখন তাহলে টাকাটা দিয়ে দে।
টাকাটা তো নেই আমার কাছে। এই টাকাটা নিয়েছি যে ফ্যামিলি জানে না, আমার ফ্যামিলির কাছে কি করে চাইবো 50,000 টাকা এক্সট্রা?
কি মানে ফ্যামিলিকেও জানাস নি যে তুই টাকা ধার নিয়েছিস?
না,
তুই কি মানুষ নাকি অন্য কিছু?
আমার কি দেখলে কি মনে হয় আমাকে দেখে?
মানে কোন মানুষ এরকম ভাবে মানে টাকা ধার নেয়?
টাকা ধারকে মানুষই তো নেয়, পশু পাখি টাকা ধার নেয়।
50,000 টাকা কেউ ধার নেয়? তো কি, আচ্ছা কি লেগেছিল, কি জন্য লেগেছিল তোর 50,000 টাকা?
আমি একটা জিনিস কিনেছিলাম,
মানে তুমি টাকা রোজগার করছো তো তুমি দিয়ে দাও,
নেই তো আমার কাছে, বিয়ে দেওয়া মানে কত খরচা হচ্ছে বলতো?
বিয়েতে খরচা হচ্ছে তো আমি কি করতে পারি? তুমি টাকা ধার নিয়েছো, তুমি তুমি দেবে
হ্যাঁ, তোমাকে আমি কিছু বলেছি যে তুমি এত এক্সট্রা ইয়ে দিচ্ছ কেন?
না? আবার আমি আগে দিতে পারবো না, কিন্তু আমি আগে বলে রাখলাম। তুমি আমার কাছে বলছো, আমার ভয় লাগছে যে তুমি আমার কাছে চেয়ে বসো, আমার কাছে তুমি জানো তো নেই আমার কাছে টাকা।
তোমার কাছে আমি এখনো চেয়েছি?
না চেয়েও না, আমার কাছে নেই, সেটাই আমার এক্সট্রা কথা বলার দরকার নেই।
তাহলে তুমি এত এক্সট্রা কথা বলছো কেন? এক প্রেশারের মধ্যে আরেক প্রেশার ফালতু।
কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি টাকাটা দেবে কিভাবে?
তোমার কাছে আসা মানে আর এক্সট্রা পেন নিয়ে যাওয়া।
ঠিক আছে তুমি চাইছো না, ঠিক আছে, তুমি টাকাটা তুমি দেবে কোথা থেকে?
জানি না কোত্থেকে দেবো। মানুষের পার্টনার থাকে কেন? বিপদে হেল্প করার জন্য। আর তুমি শোনার আগেই সাইড কেটে নিচ্ছ।
সাইড কেটে নিচ্ছি। তুমি ধারটা কেন করতে গেলে এই বিয়ের সময়তে?
বিয়ের সময় থেকে ধারটাকে আমি কালকে করেছি যে বিয়ের সময় ধারটা কেন করতে গেলে? ধারটা তো আমি আরো অনেক আগেই করেছি।
আমার আর কিছু বলার নেই।
এতদিন চাইনি, এখন চাইছে হঠাৎ করে। আমি বুঝলাম।
না না, আমার তোমাকে কিচ্ছু বলার নেই, কারণ তুমি টাকা ধার করছো আমি জানি না।
হ্যাঁ, আমার বিপদে তুমি পাশে থাকবে না, তোমার বিপদে আমি পাশে থাকবো না।
মানে তুমি কি বলতে চাইছো আমাকে?
তুমি তো যেটা মানে আমাকে আগে বুঝিয়ে দিতে চাইছো, তুমি টাকা পয়সা আমাদের নেই, তুমি আমাকে হেল্প করতে পারবে না, এটাই তো বলতে চাইছো।
স্বাভাবিক, আমার কাছে আছে কোথায় তুমি জানো না যে আমার কাছে নেই?
তো সেইটা নেই বা আছে সেটা পরের কথা, তুমি আগে থেকে কি করে সাইড কেটে যাও?
আমি তো তোমাকে সাইড কেটে যাইনি, আমি বলেছিলাম যে আমার কাছে নেই। এবার আমি তোমাকে দিতে পারছি না, তো তুমি জোগাড় কোথা থেকে করবে?
চেষ্টা থাকলে উপায় হয়,
তুমি তাহলে ইনকাম কি করছো?
চেষ্টা থাকলে উপায় হয়। ইনকাম তো আমার কাজেই লাগছে, তুমি জানো ইনকাম কি করছে না করছে।
মানে চেষ্টা থাকলে উপায় হবে না? আমাকে কি বলতে চাইছো চেষ্টা থাকলে উপায় হবে না? আমি কি চেষ্টা থাকলে উপায় হয়? আমি কি করবো? আমি কি চেষ্টা করবো? আমি কি বাটি নিয়ে এখন বেরোবো, ভিক্ষা করতে বেরোবো? আর আমি এখন যে টাকাটা
ভাই, একটা মানুষ এত এক্সট্রা কথা কি করে বলে?
আমি এখন আমার কাছে যেটুকু টাকা থাকে সেটুকু টাকা তোমার 50,000 টাকা আমি কোনোদিনই পারবো না দিতে।
তোমার টাকা লাগবে না, আমার কাছে একটা প্ল্যানিং আছে। তুমি
কিসের প্ল্যানিং আমি শুনি?
এবার খেপে গেলে আমি কি করে বলবো?
আমি আমার কাছ থেকে কি প্ল্যানিং? আমি তো সত্যি খেপে যাবো।
আস্তে
আমার আসতে আসছে না।
বলবো, শেয়ার করবো।
হ্যাঁ শেয়ার কর দেখি, আমার যদি নিয়ে মধ্যে
এরকম করছো কেন? এত এক্সাইটেড কেন তুমি?
স্বাভাবিক। আমি যে শোনা আমার আমি চেষ্টা নাকি করলে তোমার মানে উপায় হয়, আমি কি চেষ্টা করতে পারি শুনি? চেষ্টা করছি, বলো।
তেমন কিছু না, তোমার একটা বিয়ের গহনা আমাকে দিয়ে দাও। শোনো আগে, শোনো শোনো আগে,
আমি একটা কথা তো শুনতে চাই না। তুই এটা কি বলছিস তুই?
আমার কথার আগে শুনতে তো কমপ্লিট করতে দেয় না।
হ্যাঁ ঠিক আছে শুনি।
তোমার একটা বিয়ের গহনা দিয়ে দাও, সেটা মানে বেশি বড় মানে ভারী কোনো গহনা লাগবে না, ছোট্ট কোনো গহনা একটা দাও, সেটা আমি বন্ধক রেখে সেটা টাকাটা আমি পরিশোধ করে দিই না তো।
আচ্ছা, তোকে না মানে এক্ষুনি মনে হচ্ছে গলা টিপে মেরে দিই এখনই। আমার এখনো বিয়ে হলো না কিছু না, তুই আমার বিয়ের গয়না নিতে চাইছিস? হ্যাঁ হ্যাঁ, এটা কি ধরনের কথাবার্তা আমি বুঝলাম না।
আরে ভাই, মানুষ বিপদে পড়লে তুমি তোমার এই গহনা কিসের জন্য?
এ ভাই তোর সাথে আমার না, আমার মনে হয় তোর সাথে আমার বিয়েটাই আমার মনে হয় ভুল। আমার মনে হচ্ছে এখন তোর সাথে আমার দেখা হওয়াটাই ভুল, আমার বিয়েটাই ভুল, আমার সবকিছু ভুল তোর সাথে। কারণ একটা মেয়ের যখন বিয়ের গয়না,
ভুল তোমার না, ভুল মনে হচ্ছে আমার, কারণ তুমি একটা পার্টনারকে হেল্প করতে পারছো না, তোমার এই গহনা দিয়ে কি হবে? গহনা দিয়ে কি মাথায় মুকুট বানাবে নাকি?
মানে আমার বিয়ের আগে আমি তোমাকে গয়না দিয়ে দেবো, তুমি এটাকে বন্ধক দিয়ে তুমি আমার বাবা দিচ্ছে, তুমি দিচ্ছ না।
তো তোমার বাবা দিচ্ছে তো কি হয়েছে? বাবা আমাদের জন্য দিচ্ছে তোমাকে।
আমার জন্য দিচ্ছে, তোমাকে দিচ্ছে গয়নাটা পরতে?
ও আচ্ছা, তোমার গহনা শুধু তোমার অধিকার, আমার কোনো অধিকার নেই।
হ্যাঁ অবশ্যই এটা আমার অধিকার, একদম তোমার না।
তাহলে আমার বাড়ি আমার অধিকার, তোমার সে বাড়িতে কোনো অধিকার নেই। আমার জিনিসপত্র আমার অধিকার।
হ্যাঁ এটা আমার বাবা গয়না দিচ্ছে আর আমি আমার বিয়ের সময় পরবো। এখন আমার বিয়ে হলো না, বিয়ে আমি এই কটা দিন আছে, আমি এখানে বন্ধ দেবো, আমি মানতে পারবো না, আমি ওসব শুনবো না।
তোমাকে তোমাকে শোনো না আগে, এইদিকে এসো।
আমার এখন রাগ উঠছে কথাটা শুনে।
ও মানে আমার কথাটা একটু,
মানে আমি কি শুনবো, আমি কথা কি শুনবো?
কথাটা শুধু এইটুকু বলতে চাইছি যে তোমরা একটা আংটি ফাংটি দিয়ে দাও। শোনো না আগে, কমপ্লিট করতে দেয় না, আংটি ফাংটি দিয়ে দাও, সেটাকে আমি বন্ধক, তারপর আমি বিয়ের পরে তোমাকে ছাড়িয়ে এনে তোমাকে দিয়ে দেবো।
আমি বিয়ের সময় পড়তে পারবো না, আমার বিয়ের পর শাড়ি তুমি দেবে, আমার বাবার গয়না না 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 না, তোমার বাবা যে আমাকে গয়নাটা দেবে সেটা বন্ধক দিয়ে দাও, যাও।
আরে বিয়ে থেকে সব আংটি পরবে নাকি? আমার বাবার কাছে আমি কি এখন গহনাটা চাইতে পারবো?
হ্যাঁ আমার বাবার কাছে আমি চাইতে পারবো, আমাকে দিয়ে দিয়েছে নাকি গয়নাটা?
তোমার কাছেই তো আছে।
আমার কাছে নেই। আমার সেখানে গয়নার মধ্যে একটা মেয়ের একটা শখ, স্বপ্ন, শখ, এগুলোর মধ্যে তুমি হাত মারার চেষ্টা করছো। সে এখনো পড়তে পারলো না, সে এখন কিছু করতে পারলো না, সে বিয়েতে পড়বে বলে শখ করে রেখেছে, সব কিছুর মধ্যে তুমি হামলা করছো কেন? এটা তোমার কিসের অধিকার?
বুঝতে পেরেছি, ঠিক আছে। তোমার কোনো কিছু তো আমার অধিকার নেই, তাহলে আজকে থেকে এটাই রইলো, আমার কোনো কিছু তোমার অধিকার নেই, ঠিক আছে?
এটা কি ধরনের জেদ আমি তো বুঝতে পারছি না, কি ধরনের জেদ।
কি ধরনের জেদ কি? তুমি তুমি আমাকে তোমার একটা গহনা দিয়ে হেল্প করতে পারছো না, তুমি কিরকম মানুষ?
বাহ, আমার এখনো বিয়ে হলো না, তোমার আমার সাথে এখনো বিয়েটাই হয়নি, ঠিক আছে? ওই বিয়ের আগে গয়নাটা চাইছে।
তো বিয়েটা তো হবেই,
আরে ভাই, তো বিয়ের আগে তুমি গয়না সব বন্ধক দেওয়ার জন্য নিচে সেখানে ধার করেছো।
তুমি দেবে কি দেবে না? Yes or no?
আমি দিতে পারবো না, আমার বাবা মা দেবে না, আমার কাছে গয়নাও নেই।
তোমাকে বিয়ে করাটা আমার ঠিক হচ্ছে না, তোমাকে বিয়ে করা আমার ঠিক হচ্ছে না।
তোমাকে বিয়ে করাটা আমার ঠিক হচ্ছে না।
তুমি তো আমার বিপদে পাশেই থাকতে চাইছো না।
তো তুমি যে তখন, আচ্ছা আমি শুনতে চাই আগে 50,000 টাকাটা কিসের জন্য নেওয়া হয়েছিল?
বিপদ তুমি আমাকে না করো অন্য কাউকে করো, তোমার তার বিপদ হতে পারে না, সেটা যেটার জন্য নেই।
তাহলে আমিও দেবো না।
50,000 টাকা একবার নিয়ে নিই, মাঝে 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 এইভাবে নিয়ে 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 নিয়ে, সেটা যেই হোক যেটাই হোক, কিসের জন্য
কিসের জন্যে? তখন তো আমি জানতে পারিনি,
কিসের জন্য কিসের জন্য কথা?
তো তখন তো আমি জানতে পারিনি যে তুমি নিয়েছিলে। এখন টাকাটা যখন টাকাটা মারছে এখন জানতে পারছি আমি। এ আবার কি ধরনের
তোমার গহনা আমার লাগবে, নিয়ে এসো যাও, এত কথা শুনতে পারবো না।
কি জোর জবরদস্তি?
জোর জবরদস্তি যাও।
আমার কাছে গয়না নেই, মায়ের কাছে চেয়ে নাও যাও।
মায়ের কাছে কেন চাইবো?
হ্যাঁ আমার কাছে গয়না নেই তো, মায়ের কাছে রাখা সব। আমার কি বিয়ে হয়ে গেছে? আমাকে মা দিয়ে দেবে, মা নাও দিতে পারতো গয়নাগুলো, মা নিজে রেখে দিতে পারে না। তুমি মায়ের কাছে চেয়ে নাও কি, যাও চেয়ে নাও গিয়ে। আমার কোনো এই গয়নার পর আমার কোনো অধিকার নেই এখনো, আমার এখনো বিয়ে হয়নি, আমার বাবা আমার নামে এখনো লিখে দেয়নি গয়না।
তাহলে তুমি দেবে না?
মাকে চাও,
আর না দেওয়ার থাকলে অনেক রকম অজুহাত থাকে জানিস তো।
মায়ের কাছে চেয়ে নাও গিয়ে, মা দিয়ে দেবে।
মায়ের কাছে আমি তোমার কাছে চাইছি তো,
আরে জোর জবরদস্তি আমার নাকি?
হ্যাঁ জোর জবরদস্তি দেবে কি দেবে না?
আমি দেবো না, কি করবে তাহলে?
আমিও বিয়েতে আসবো না, তুমি বিয়েটা করো একা একা বসে বসে।
কি ধরনের জোর জবরদস্তি? আমি তো এবার মাকে সত্যি করে আমি বাবাকে ফোন করবো, মাকে তুমি বলবো না, আমি মাকে বাবাকে ফোন করে আমি বলবো যে তুমি আমার কাছ থেকে এরকম জোর জবরদস্তি করে গয়না চাইছো কোনো কারণ ছাড়া।
কেন? কোনো কারণ ছাড়া কি? তোমার গহনা মানে আমার গহনা, আমাকে আমার গহনাটা দাও, আমি গিয়ে এটা। আর ঠিক আছে, তোমাদের আমাকে যে আংটিটা দেবে না, আমাকে তো একটা আংটি চেন কি সব দিচ্ছ, সেইগুলো দাও, সেগুলো আমি গিয়ে বন্ধক রাখবো।
ছি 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 ছি, তো লজ্জা করে না সেই জিনিসগুলো নিতে?
না আমার লজ্জা করে না, আমার টাকাটা দরকার অঙ্কিতা।
এই তুই এরকম গুন্ডাদের মতো করে বিয়ে করছিস কেন?
গুন্ডাদের মতো করে ভালো করে অনেকক্ষণ ধরে বলছি,
ছি, আমি তোকে চিনতে পারছি না। তুই কি এটা?
আমাকে চিন্তা করার দরকার নেই। হ্যাঁ আমি এটাই।
এটাই রূপ?
আস্তে কথা বল, চুপ, আস্তে কথা বল, মেরে দেখ একদম ফাটিয়ে দেবো মেরে।
এই একদমই মেরে একদম ঠাস করে দেবো, আমাকেও মাথা গরম করাস না।
অনেকক্ষণ ধরে আদর কর, আমি তোকে বিয়ে করবো না কি গহনা না দিলে?
আমি তো তোকে বিয়ে করতে পারবো না,
তুই গহনাটা দিবি তো দিয়ে।
যা মায়ের কাছে গিয়ে চেয়ে না।
আমি বলছি গহনাটা দিতে, তুই আমারটা দে, তোরটা লাগবে না। আমাকে যেগুলো গিফট করছে।
তোকে কি দিয়ে দিয়েছি আমার মায়ের এখন?
আস্তে কথা বলতে পারছিস না?
তো তুই বলতে পারছিস না?
আমার কি কোনো মান সম্মান নেই নাকি?
তোর মান সম্মান নেই বলেই তুই ছোট লোক চাইছিস। আর তোকে কি দিয়ে দিয়েছে কোনো গয়না?
ছোট লোক বললি আমাকে?
আমি না এখান থেকে ভেবেই নিয়েছি তোকে যদি তোর সাথে আমার বিয়েও হয়, আমি তো মান সম্মানে এখন কাট করা গেছে, আমি গয়নাগুলো নিয়েই যাবো না বাড়িতে। মাকে বলবো মা আমাকে কোনো গয়না দেওয়ার দরকার, তুমি ইমিটেশন পরিয়ে আমাকে বিয়ে দাও, তোমার গয়না তুমি পারো।
তোর সব ফোন নিয়ে বিক্রি করে দেবো।
তুই কি বলতে তুই করতে চাইছিস কি? আমি কি আমার বাবা মাকে বলবো তুই চোর চাপটার মতো করছিস কি জন্যে?
আমার টাকাটা দরকার,
বলছি যেন বাড়ির সে জিনিসপত্র যেগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে, মেরে তো চোর আমার একদম।
নয়তো আমার উপরে অনেক সমস্যা হতে পারে, তুই বুঝতে পারছিস না কেন?
তুই সমস্যায় তুই ভেসে যা।
ঠিক আছে, এগুলো বিক্রি করলে অন্তত পক্ষে গহনা তোরটা আমি দেবো না তো, তুই গহনা দে না তো আমার।
কিসের? ওটা আমার। আমার দিবি না মানে? দাঁড়া আমি মাকে ফোন করে বলছি।
আরে কি মাকে বল, শোন না বল। আরে ভাই আমি কোনো
তুই আমার ফোনটাকে ফোটা, তুই আমাকে ফোনটাকে ফোটালি কেন? ফোনটাকে ফোটালি কেন?
আমার কোনো টাকা গহনার দরকার নেই, এটা তো শোন ভাই, কিছু হয়নি, আমার কোনো গহনা ফহনা কোনো কিছু দরকার নেই, কেউ আমার কাছে টাকা পয়সা পায় না। ধরো prank করছিলাম, জাস্ট দেখছিলাম তোর গহনাগুলোকে তুই কতটা ভালোবাসিস, আমাকে বেশি ভালোবাসিস না তোর গহনা বেশি ভালোবাসিস?
তোকে তো আমি এবারে তো ছেড়েই দেবো না এবার।
তুই প্রমাণ করে দিলি তুই গহনা বেশি ভালোবাসিস আমার থেকে।
তুমি ছেড়ে দেবো, তোমাকে ছাড়। তুই ধার করবি আর তুই আমার কাছ থেকে চাইবি টাকা?
তো হ্যাঁ, মানুষ পার্টনার কাছে তো বিপদে পড়লে যায়।
ওরে বা, যখন বিপদে পড়িস তখন তো আমাকে চাইছি, তখন তো চাওনি, তাহলে সেই জন্য আমি করেছি।
কি করলি তুই এটা?
কিছু বলিনি আমি, মাথাটা গরম করে দিয়েছি একবারে।
আর শোন,
আমার ফোন দে।
একবার হাত দিলে সমস্যা হয়, দুবার দিতে হবে, পেছন কর।
হবু হাজবেন্ড বলে লাভটা দিলাম না, বয়ফ্রেন্ড যখন ছিল তখন লাভ খেয়েছি, এখন আমি দিতে পারছি না।
একবার দিয়েছি না, একবার দিয়েছি না, আর একবার না দিলে হবে না, এটা নিয়ম।
কেন বলেছে সমস্যা?
তুই দেখবি সমস্যা, তোর পটি আটকে যাবে।
ও আটকে যাক, তোরটা আটকে।
তো গাইস এই হচ্ছে অবস্থা, দেখতেই পেলে ওর গহনার প্রতি কত মায়া, কত ভালো। স্বাভাবিক, এটা হওয়াই উচিত, কারণ একটা মেয়েকে তার বাবা গহনা দিচ্ছে বিয়েতে, সেই বিয়েটাই এখনো হলো না, সেই গহনাটা বিক্রি করার কথা বলে যে কোনো মেয়ের রিয়াকশন এটাই হবে। সো আজকের মতো এখানেই শেষ করছি prank টা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর রিয়াকশনটা কেমন হলো সেটা কমেন্ট করে জানাতে পারো। তো টাটা।